আর কিছু সময় অপেক্ষা করলো কিন্তু না করে তলো আবটাকে সেই মাটিতে গেলে তলোয়ার ঝাঁপিয়ে পড়লো পেটের এই পাশ থেকে তলো ওইখানে শেষ

কাঠা বিরুদ্ধে যুদ্ধ এক বিশ্বাস ভেতরে ঢুকে পড়েছে করতে একটা পর্যায়ে এমন আসতো সে মারে আবার মার খায় শুধু মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল

এই সাহাবা তো তা করলেন পেছনের থেকে কি নিতে যে সাহাবায়ে দৃশ্য দেখো শুধু আমরা শুনে যাই তা যে বলা সাহাবন্নাহ কা মুহাম্মদ রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল কারণ এই সাহাবী আত্মতাক করে মারা গেছে তার তকালে শাহাদাত জোটে না এই যে যুনুনি দোয়াটা বলেছেন আল্লাহুম্মা যিকনা ফিসনা আল খাওয়াতিন ইয়া আল্লাহ আমাদের শেষটাকে যেন ঈমানের মৃত্যু দিয়ে শেষ সময় থেকে তোমার নাম যতগুলো নর্ততিভি ফেজে দিতে পারনি তাওফিক দাও জিল্লাহ পড়া না আমিন

كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان